Hello guys, assalamu alaikum. Welcome back to my channel Sweety's Lifestyle in Dubai and welcome to my another vlog video.
তো
কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে থার্টি ফার্স্ট নাইট আর আমি দুবাই থেকেও থার্টি ফার্স্ট নাইট এনজয় করব না সেটা কি করে হয় বলেন? আর দুবাইতে থার্টি ফার্স্ট নাইট এনজয় করা মানে তো বুর্জ খলিফার সামনে যাওয়া, আর বুর্জ খলিফার সামনে যে কত পরিমাণ রাশ হয় সেটা আপনারা নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করবেন না। আর তাই তো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি। আর ব্যাগে কি কি নিয়ে নিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমত একটা ম্যাট নিয়ে নিলাম বসার জন্য, তারপর একটা পাতলা কম্বল নিলাম আমার ছেলের জন্য, রাতে যেহেতু একটু ঠান্ডা পড়ে তো এটা আমাদের দরকার। আর নিয়ে নিলাম কিছু শুকনো খাবার দাবার। এর মধ্যে কিন্তু বারোটা বেজে গিয়েছে। আমাদের প্ল্যান ছিল আমরা সকাল সকাল চলে যাব, কিন্তু ঘুম থেকে উঠতে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। তো তাড়াহুড়ো করে রেডি হয়ে নিচে একটা গ্রোসারিতে চলে আসলাম।
যেহেতু
তো বুর্জ খলিফার সামনে অনেকটা সময় আমরা কাটাবো, তাই চিন্তা করলাম কিছু শুকনো খাবার দাবার নিয়ে নেই। আর উইন্টারের রাত অনেকটাই বড় হয়ে থাকে, মনে হয় যেন সময় যায় না, তো আমরা অনেক বেশি করে খাবার দাবার নিয়ে নিচ্ছিলাম। এখানে এই গ্রোসারি থেকে আমি আমার পছন্দের দুই রকম মটর ভাজা নিয়ে নিলাম। তারপর সোজা চলে আসলাম আমার বান্ধবীর বাসায়, কারণ আজকে আমরা সবাই মিলে বুর্জ খলিফার ফায়ারওয়ার্ক দেখতে যাব। আর বান্ধবী আমাকে গতকালকেই বলে দিয়েছিল তোমরা দশটায় ঘুম থেকে উঠে সোজা আমাদের বাসায় চলে আসবা, আমরা বিরিয়ানি রান্না করে রাখবো, এখান থেকে খেয়ে দিয়ে সাথে করে বিরিয়ানি নিয়ে আমরা সোজা রওনা দিয়ে দিব। তো যেই কথা সেই কাজ, আমরা সোজা চলে আসলাম বান্ধবীর বাসায়। এখানে এসে খাওয়া দাওয়া করতে বসে গেলাম।
আম
আমি মাঝে মাঝে আমার বান্ধবীকে বলি, কপাল গুনে এরকম জামাই পেয়েছো, জামাই নিজের হাতে তোমাকে রান্না বান্না করে খাওয়ায়।
যেহেতু
তো উনি অনেক বড় রেস্টুরেন্টের শেফ, তো ওনার হাতের রান্নাটা খুবই ভালো হয়। তাই আমি আমার বান্ধবীকে বলেছিলাম তোমার জামাইকে বলবা বিরিয়ানি রান্না করতে। তারপর খাওয়া দাওয়া শেষ করে নিচে নেমে একটা কফি খেয়ে সোজা চলে আসলাম গাড়িতে আমাদের জিনিসপত্রগুলো রাখার জন্য। যেহেতু আমাদের সাথে বাচ্চা আছে, তো বাচ্চাদের শীতের জামা কাপড় প্লাস তাদের নাস্তা পানি এগুলো সব মিলিয়ে আমাদের দু তিনটে ব্যাগ হয়ে গিয়েছে, তো এগুলো আমরা গাড়ির ডিকিতে রেখে দিলাম। তারপর গাড়িতে উঠে রওনা দিয়ে দিলাম। আমরা প্ল্যান করেছিলাম তাড়াতাড়ি করে চলে যাব, কিন্তু আমাদের প্ল্যান মোতাবেক কোনো কিছুই হয়নি। আমরা বের হতে হতে প্রায় দুটো বেজে গিয়েছে। এইখানে আমি গাড়ির উপরে গ্লাসটা খুলে দিয়েছিলাম, কারণ আজকের আবহাওয়াটা অনেকটাই সুন্দর, বাহিরে অতটা রোদ নেই। ফাইনালি একটানেই সোজা চলে আসলাম শারজা থেকে দুবাই। যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে ম্যাক্স বিল্ডিং, আর এই বিল্ডিংটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আমরা এখন চলে এসেছি আন্ডারগ্রাউন্ড পার্কিং এ, কারণ আজকের দিনে বিকেল চারটা থেকে সম্পূর্ণ সব রাস্তা একদম বন্ধ থাকবে, কারণ দুবাইয়ের সব মানুষ সন্ধ্যা হয়ে গেলে সবাই রাস্তাতে বসে পড়বে বুর্জ খলিফার ফায়ারওয়ার্ক দেখার জন্য।
আর
তাই আমরা মাটির নিচে আন্ডারগ্রাউন্ড পার্কিং এ গাড়িটা পার্কিং করে সোজা চলে আসলাম বুর্জ খলিফার সামনে।
ভাই
রে ভাই, বিশ্বাস করেন আজকের দিনটা যে আমি কিভাবে কাটিয়েছি সেটা একমাত্র আল্লাহ জানে।
মানুষ বলে না অপেক্ষা করা জিনিসটা খুবই খারাপ, সত্যিই তাই। অপেক্ষার সময়টা মনে হচ্ছে যেন যেতেই চাচ্ছে না।
আর
এইদিকে তো আধা ঘন্টা পর পর বুর্জ খলিফার লেজার শো শুরু হচ্ছিল, প্লাস নিচে মাউন্টেন ভিউ শো শুরু হচ্ছিল। ফাইনালি আসতে চলেছে দু হাজার পঁচিশের রাতের প্রথম সময় এবং যেতে চলেছে দু হাজার চব্বিশের রাতের শেষ সময়টুকু। আর সবাই এখানে অধীর আগ্রহে বসে আছে কখন নিউ ইয়ারের ফায়ার ওয়ার্কটা শুরু হবে। লাখো লাখো মানুষের অপেক্ষার সময় শেষ করে অতঃপর চলে আসলো দু হাজার পঁচিশের প্রথম রাতের প্রথম সময়টুকু।
আর
এই লাখ লাখ মানুষের চোখ দুটো ছিল একটা জায়গাতেই, সেটা হচ্ছে বুর্জ খলিফা। এটার ফায়ার ওয়ার্কটা যে এতটা সুন্দর সরাসরি না দেখলে ভিডিওতে দেখে বোঝার উপায় নেই।
ছিল।
শুধুমাত্র এই আট মিনিটের ভিউ দেখার জন্য আজকে আমরা অপেক্ষা করেছি সকাল থেকে রাত পর্যন্ত মোট আট ঘন্টা। যাই হোক, এখন হচ্ছে সব মানুষ তাদের বাসায় যাওয়ার পালা। আর এই যে দেখছেন মানুষের ঢল নেমেছে, তারা এখন সবাই নিজ নিজ বাসায় চলে যাবে। আর এই লাখো লাখো মানুষের বাসায় যাওয়ার ব্যবস্থাটাও কিন্তু দুবাইয়ের সরকার করে রেখেছে। আজকে এই রাতটুকুতে প্রতিটা বাস এবং মেট্রোতে ফ্রি যাতায়াত করা যাবে। তারপরে আমরা চলে আসলাম সেই আন্ডারগ্রাউন্ড পার্কিংয়ে, আর এসে আমরা ওয়াশরুমে চলে যাচ্ছি। যেহেতু লাখ লাখ মানুষ সব রাস্তায় বসেছিল, তাই তাদের বাসায় যেতে অনেকটাই সময় লাগবে, আর আমাদেরও বাসায় যেতে প্রায় অনেকটাই সময় লেগে যাবে, কারণ রাস্তাতে অনেক জ্যাম থাকবে। আর তাই ওয়াশরুমে এসে ফ্রেশ হয়ে নিলাম। আর এইদিকে এসে দেখি গাড়ির এত বড় সিরিয়াল, পার্কিং থেকে গাড়ি বের হতে দিচ্ছিল না।
এখানে আমাদেরকে টাইম দেওয়া হয়েছিল যে আন্ডারগ্রাউন্ড থেকে গাড়ি বের করা যাবে রাত একটায়।
কারণ রাস্তা খালি করতে করতে প্রায় এক ঘন্টা লেগে যাবে, কিন্তু তারপরেও আমাদেরকে প্রায় দেড় ঘন্টা এই আন্ডারগ্রাউন্ড পার্কিংয়ে গাড়ির মধ্যে বসে থাকতে হয়েছে।
দেন
ফাইনালি যখন পুরো রাস্তা ক্লিয়ার হয়েছে তখন আমাদের এই গাড়িগুলোকে তারা ছেড়েছে। আর এই আন্ডারগ্রাউন্ড পার্কিংটা এতটাই বড় ছিল যে এখানে তিন থেকে চার হাজার গাড়ি ছিল।
আর।
এখন তো রাত প্রায় সাড়ে তিনটা বেজে গেছে। তো আজকে এতটুক পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।